আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এগুলো হলো ঘন্টা, মাটির ঘন্টা। এই যে এগুলো কিন্তু মাটির তৈরি এবং ভিতরে রশ্মি দেওয়া আছে। অর্থাৎ এই যে জ্বলতেছে এগুলো কিন্তু সবই মাটির। উপরে যে দেখেন লাল, সবই মাটির, কিন্তু ভিতরে হালকা চিকন একটা লাইলনের রশি দেওয়া। তো মাটির ঘন্টা এগুলো আসলে বলতে পারেন একেবারে অচল মাল, চলে না বললেই চলে। এর আগে কয়েক মেলা এরা ঘুরে আসছে, কিন্তু এখনও ঘুরতেছে। কারণ এটা কী কাজে মানুষ বাসা বাড়িতে লাগাইবে শোপিস হিসাবে? আসলে এই যে জাতীয় শোপিস বা এই জাতীয় শৌখিনতা আসলে আমার সামনে এখনও পড়ে না। আসলে এটা কোন কাজে লাগে? তারপরও আগে নাকি এগুলো খুব ভালো চলতো, কিন্তু এখন ইদানিং এটা আসলে চলে না বললেই চলে। আসলে একবারে অচল মাল ঘন্টি। এখন দাম কেমন সেটা বলি। দাম এখন বলতে পারেন যে আল্লাহ রাস্তার মাল, অর্থাৎ যা বলে তাতেই আমরা দিয়ে দিই, কিন্তু আসলে কেউ দামই বলে না। এটা অনেকগুলো আমাদের কাছে পড়ে রয়েছে যে এগুলো মাটির ঘন্টি। আর আমি যেহেতু মেলায় যে ভিডিওগুলো করি, আসলে আমি কিন্তু সবসময় সত্যি কথাই বলি যে কোনটার দাম কেমন কি এবং কোনটা কত দাম বিক্রি করি এবং কোনটার দাম বলে মানুষ, কোনটা মানুষের চাহিদা নাই। যেটা চাহিদা নেই তার ভিতরে ঘন্টিটা হলো অন্যতম। দেখেন এক জায়গায় কতগুলো পড়ে রয়েছে এগুলো, এটা একদম চাহিদা নাই। এটা আপনার কোনো 100 টাকা বললে আমরা দিয়ে দিতাম, 50 টাকার দাম বললে আমরা দিয়ে দিতাম, কিন্তু কোনো দামি কাস্টমার বলে না। অর্থাৎ এটার কোনো চাহিদা নাই বললেই একবার চলে।